Hello guys, সবাই zakia vlog & beauty. এটা আমার ব্লগ, আমার ব্লগ অনেকে জানে আমি স্কিনের জন্য ইউজ করি। আমি স্কিনের জন্য আবার একটা ফেস ওয়াশ স্কিন কেয়ার এটা ইউজ করি। এটা সরাসরি হচ্ছে ইউনিলিভার থেকে আনা, স্পেশাল অর্ডার দিয়ে। আর আমি হচ্ছে প্রচুর শসা খাই, পানি খাই, তারপর মুখটা ধৌত করি। আর মেকআপের জন্য আমি একটা পেন ইউজ করি শুধু, আর হাইলাইটার, আর হচ্ছে আর কিছু ইউজ করি না। সো আমার skin care ছিল, যারা অনেকেই রিকোয়েস্ট করতেছে আপু skin care নিয়ে কিছু বলো। আর যাদের মুখে হচ্ছে যে একটু পিম্পলস আছে, ব্রণ আছে, তারা রসুন দিতে পারো মুখে। আর হচ্ছে যে ডাল বাটা অনেকে দিতে পারো, মসুর ডাল বাটা। আমি ঠিক রূপচর্চা শুধু আজকাল ফেস ওয়াশ দিয়েই করা যায়, এইসব তো ন্যাচারাল দিয়ে খুব খুব কমই কাজে আসে। আমি নিজেও হচ্ছে সাফার হয়েছি অনেক, আবার হচ্ছে নিজে লাভবান হয়েছি। সাফার হয়েছিলাম যখন ক্লাস সিক্সে ছিলাম, তখন যে রসুন বাটা ডাল বাটা দিয়ে মুখের অবস্থা বারোটা বেজে গেছে, তো ব্রণ ছিল অ্যাডোলেসেন্স পিরিয়ডে। আর এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ কৃত্রিম কিছু ইউজ করতে যাচ্ছে, মুখটা একটু ফ্রেশ লাগতেছে আমাকে। আমি একটু সেজেছি একটু, না হলে আসা যায় না, ক্যামেরার সামনে না আসা যায় না। আমি একটু লিপস্টিক দিয়েছি হালকা, তোমার মুখটা হচ্ছে আমার ফেস ওয়াশ দিয়ে যেটা অরিজিনালি ওইটা দিয়ে মুখ ধুতে করেছি। তারপর বাবা আসসালাম ভাই।